হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে দুর্দান্ত স্বাদের একটি বেলে মাছের রেসিপি। তো আমি এখানে মাছগুলাকে কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, টমেটো কুচি, রসুন কুচি, রসুন পেস্ট, কাঁচামরিচ কাট ফালি করে। তো এখন আমি প্রথমে একটা ফ্রাই প্যানে মাছগুলাকে প্রথমে আমি মাছগুলাকে একটা ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি। মাছগুলা দিয়ে আমি আগে তেল দিয়ে মাছটাকে সুন্দর করে মাখিয়ে নেব, সাথে একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো। তো আমি তেলটাকে প্রথম ফ্রাই প্যানে মাছ আর তেল একসঙ্গে করে এটাকে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এত টেস্টি হয় এই বেলে মাছের রেসিপিটা, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে খাবেন। আর আজকে এই রেসিপিটা ব্যাচেলার আপু ভাইয়াদের জন্য দিয়ে দিলাম। ছোট কাপের এক কাপ পেঁয়াজ বাটা, এখানে রসুন পেস্ট আর কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। দিয়ে দিব টমেটো। টমেটো, কাঁচামরিচ, রসুন পেস্ট আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে মাছটাকে আবারও একটু মথে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখনই কত সুন্দর লাগতেছে। এখন একে একে আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে হলুদের গুঁড়া। ঝাল হবে, ঝালের ঝালটা একটু বেশি দেব, ছোট মাছ একটু ঝাল বেশি না দিলে মজা লাগে না। এখানে দিয়ে দেব আমি অল্প পরিমাণে জিরার গুঁড়া। জিরার গুঁড়া, হলুদ, মরিচ সব কিছু দিয়ে আবারও মাছটাকে মাখিয়ে নিতেছি। দেখুন মনে হচ্ছে যে রান্নাটা হয়েই গেছে, সুন্দর লাগতেছে কালারটা। তো কারা কারা এভাবে ছোট মাছের চচ্চড়ি করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। তা এখন আমি চুলায় চলে যাব, মাছটা চুলায় বসায়া বসিয়ে দেওয়ার জন্য, তাহলে সাথেই থাক। আমার মাছটা চুলায় বসিয়ে দিলাম, দিয়ে এখানে আমি ঢাকনা দিয়ে দিব। বিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আবার ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে নিব। তো দেখতেই থাকুন আমার রান্নাটা কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এখানে সাথে আমার আরেকটা রেসিপি, সেটা আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করলাম না, তবে দেখিয়ে দিলাম। যদি আপনারা কখনো দেখতে চান কমেন্টে জানাবেন। আলু দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি, আলু দিয়ে ডাল দিয়ে চচ্চড়িটা আমি একদম কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, একটুখানি আদা রসুনের পেস্ট আর আলু কুচি, ডাল একসঙ্গে করে ধুয়ে একদম একসঙ্গে করে মেখে জুখে এখন বসিয়ে দিব চুলায়। তাহলে আমার রান্নাগুলো হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, সাথেই থাকুন। রান্না দুটো তো আমার চলতেছে। দেখুন ঢাকনাটা তুলে নিলাম। মাছের চচ্চড়িটা কি সুন্দর ইয়ামি লাগতেছে। এখানে ডালটাও আমার হয়ে আসতেছে। দুটা রান্নাই আমার হচ্ছে। এখন এই পর্যায়ে আমি একটু বেশি পরিমাণে মাছের সাথে ধনে পাতা দিয়ে দিব। মাছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ডাল আর আলু দিয়ে যে ভাজিটা সেটার জন্য অপেক্ষা করব, আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। ডালটা আমার এখনো বলক আসেনি। তো আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। কেমন হয়েছে দেখুন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। একটা লাইক দিয়ে দেখবেন, ভিডিওটা টেনে দেখবেন না। তাহলে এতটুকু সময় আমার পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।